সেই কারণে তোমার কাছে আমি বলে যাই, যত যত কবি গণ স্বামী রূপে পাই, বৃন্দাবনের মাঝখানে তোমায় পেয়ে গেল। আগে দেখো আমায় তারা সন্তুষ্ট করিল, তাইতে বলে সত্যতে তা দ্বাপর জানো ভাই, কলিযুগের মাঝখানে যদি চলে যায়। এলো দেখো গৌর হরি ধরারও মাঝারে, তিনি দেখো সেই কৃষ্ণ দেখো বিচার করে রাধা প্রেমরিণী সুদি বারে তরে জানি হাই। আজ গৌর হরি রূপে ধরে নদিয়াতে যাই। গৌর হরি রূপে নদিয়াতে যখন এলো, আজ আজ দেখো তিনি কোথায় জন্ম লভিবারে নিল।
ছিল।
গৌর হরি এলো সে নদিয়ার মাঝখানে, শচী গর্ভ সিন্ধু মাঝে নবদ্বীপ ধামকে আলোকিত করে জগন্নাথ মিশ্রের ঘরে সুরধ্বনির কিনারে। ওরে সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধন কিনারায় সোনা নপুজিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধন কিনারায় সোনা নপুজিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
এই সুরধন কিনারায় সোনা নপুজিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর ললাটে সুন্দর তিলক, সুন্দর ললাটে সুন্দর তিলক, আবার সুন্দর রেখা,
হরি
সুন্দর রেখা নামা বলি গাই
নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধন কিনারায় সোনা নপুজিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
এই গৌর হরি দেখো নদিয়াতে এলো, সেইখানেতেও দেখো আমার আদ্যা শক্তি গেল। নবদ্বীপের মাঝখানেতে একটা জায়গা রয়, যেখানকার নামে জানি পোড়ামাতলা হয়। নবদ্বীপে যারা গেছেন, মায়াপুরে যারা গেছেন, সেইখানে গিয়ে দেখতে পাবেন পোড়ামাতলা। সেইখানে পোড়ামাতলাকে আদ্যাশক্তি মহামায়া বিরাজিত রয়। একটা ছোট্ট পাড়া কুটির ছিল সবার জানা রয়। আরে সেই কুটিরে আদ্যাশক্তি প্রতি রাতে যেত, গৌর হরির সঙ্গে যেন সাক্ষাৎ করিত। আজ গৌর হরি মায়ের সেবায় অমনি করে যায়, আজ সেই কথা জগতের লোকে জানতে পেরে যায়। নগরের লোক সবে জানিতে পারিল। ঘরের মধ্যে দেখো তারা আগুন ধরিয়ে দিল, দাউ দাউ করে আগুন দেখো ঘর জ্বলে যায়। ঘরের মধ্যে গিয়ে গৌর হরি দেখতে পাই, সেই গৌর হরি তিনি সাধনাতে রয়। অবশ্যই সেইখানেতে গিয়ে দেখতে পাই, অবশ্যই সেই জায়গায় পোড়ামাতালা হলো। আদ্যাশক্তি মা জানি দেখতে এলো ভালো, গৌর হরিকে সাক্ষাৎ করতে এসো হয়। শোনোই আমার পাল্লা দ্বারে তোমারে জানাই, যত যত যুগে আছে ভবেরি বাজারে, এসেছো জগতের মাঝে অবতরে, সেই জায়গায় আমি জানি বিরাজিত হয়, অবশ্যই তোমায় আমি দেখতে চলে যাই। তাই তাই সত্য সত্য ত্রেতা যুগে গেল, তারপর যুগে আজ কে জানে না বলো, সব যুগে আদ্যাশক্তি মহামায়া হয়। আরে চারি যুগের মাঝে খানেতে বিরাজিত
হয়।
চার যুগে বিরাজ করি,
চার যুগে বিরাজ করি,
চার যুগে বিরাজ করি,
চার যুগে বিরাজ করি।
ওগো আমার স্বয়ং হরি, হরি বল, হরি বল, হরি বল।
চার যুগে বিরাজ করি করি গো।
এই জায়গায় দাঁড়িয়ে আমাকে আবার জিজ্ঞাসা করে গেছে যে আমি যখন যখন রূপ ধারণ করেছি, মৎস্য, কূর্ম, বরাহ, হ্যাঁ, নরসিংহ, বামন, এই যখন রূপ ধারণ করি তখন আদ্যাশক্তি মা সেই জায়গায় তুমি কোথায় ছিলে? ওই জায়গাতে ছিলে না কেন?
ওই জায়গাতে ছিলে না কেন?
ওই জায়গায় তুমি কোথায় ছিলে? ওই জায়গায় তুমি ছিলে না? না। আমি থাকবো কখন? না তোমার লীলা প্রকাশ হবে যখন। তুমি যখন মৎস্যরূপ ধারণ করেছো, কূর্ম রূপ ধারণ করেছো, বরাহ রূপ ধারণ করেছো, তুমি শুধু দস্যু দমনের জন্য তুমি এসেছিলে, কিন্তু তোমার লীলার জন্য তুমি আসোনি। লীলা প্রকাশ হয়েছে কখন? লীলা প্রকাশ হয়েছে কখন? ত্রেতা যুগের মাঝখানে লীলা প্রকাশ হয়েছে, দ্বাপর যুগের মাঝখানে লীলা প্রকাশ হয়েছে। হ্যাঁ, যখন যখন লীলা প্রকাশ হয়েছে, একদিকে দস্যু দমন সাধুদের পরিত্রাণের জন্য, আর একদিকে নিজের আসুরি ধর্ম অপরকে শেখানোর জন্য ভগবান অবতীর্ণ হয়েছে ধরার মাঝখানে। তাই তিনি যেটা করে যায় সেটা লীলা, সেই লীলাটা ভালো। সে যেটা করে গেছে সেটা লীলা, সেই লীলাটা ভালো, যার জন্য আমরা কীর্তনের মাধ্যমে প্রকাশ করে বেড়াই। রাম লীলা কীর্তন, কৃষ্ণ লীলা কীর্তন, গৌরহরি লীলা কীর্তন। নিজের আসুরি ধর্ম অপরে শেখায়, নিজে না করলে ধর্ম অপরকে শেখানো না যায়।
বাবা,
তাই ভগবান তিনি লীলা করে গেছে। তাই যখন তুমি লীলা করে গেছো, সেই লীলার প্রকাশ ঘটানোর জন্য আমার তোমার সঙ্গে আগমন হলো,
তোমার সঙ্গে আগমন হলো,
তোমার সঙ্গে আসা গেল,
তোমার সঙ্গে যাত্রা গেল,
সত্য ত্রেতা দ্বাপর কলি,
তোমার সঙ্গে যাত্রা গেল গেল গো।
আমি তাই বলি শোনো কথা, না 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 না
রে রে পাগল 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 রে।
আমি বলে যাই, ওই যে ত্রেতা যুগের মাঝখানে যখন রামের সীতা হারাইয়ে যায়, সেই সময়ে আমার স্বামী ধ্যানমগ্ন ছিল। ধ্যানে বসে মহাদেবে জানিতে পারিল, রামের রামচন্দ্রে দেখো আজ সীতা হারাইল, পঞ্চবটী বনে রাম সীতা হয়ে নিল। আমি বলেছিলাম, স্বামী গো, তাহলে আমি জগৎ স্বামীকে আমি কেমন করে সন্তুষ্ট করতে পারি? ভগবান যদি অসুখে থাকে, ভগবান যদি অসুখী থাকে, তাহলে ভক্তকে সুখী থাকতে পারে? ভগবান রামচন্দ্র তিনি ভক্তের মান রাখবার জন্য, মা বাবার মান রাখবার জন্য, পিতৃসত্য পালন করবার জন্য তিনি 14 বছরের জন্য ভগবান রামচন্দ্র বনবাসে গেছে। আগামীকাল রাজ্যপাটে রামচন্দ্র সিংহাসনে বসবে, আর কৈকেয়ী মায়া মাতার কথায় 14 বছরের জন্য রামকে দিল বনবাসে। ভগবান সে সুখী ছিলেন না বাবা, ভগবান শান্তিতে ছিলেন না, ভগবানের যন্ত্রণা কষ্টের সেবা ছিল না, তাই যেতে হয়েছিল। একদিকে জীবকে শিক্ষা দেওয়ার তরে যে মায়ের কথাই সর্বশ্রেষ্ঠ, বাবার কথাই সর্বশ্রেষ্ঠ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতুরি পিতৃমা মন্যে প্রিয়ন্ত সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মা, সে মায়ের মানে বাবার মানে রাখবার জন্য রাম গিয়েছিল বনবাস।
বাবা বাবা বাবা,
ভগবান রামচন্দ্র ভগবান পুরুষোত্তম হয়ে এত কষ্ট পাচ্ছে, আমি কি তার একটু উপকার করতে পারি না?
বাবা,
আমার স্বামী বলেছিল, তুমি একবার সীতারূপ ধারণ করে যদি তার সামনে গিয়ে দাঁড়াও, তাহলে ক্ষণিকের জন্য ভগবান সুখী হবে।
আমাদের কাজ হচ্ছে ভগবানকে সুখী রাখা। বেশ, এই বলে আজই আমি কি কর্ম করিলাম, সীতারূপে ধারণ করে সেখানেতে গেলাম। লাল পাড়ে শাড়ি পরে মাথায় ঘোমটা লয়ে দাঁড়াইয়া গেল তুমি রামের সম্মুখে। অদূর হতে রামে তিনি অন্তর্যামী হয়, ভক্তাদিন গোবিন্দ সব জানতে পেরে যায়। সম্মুখে দাঁড়াইল আমার মা জননী, ভগবান রামচন্দ্র ডেকেছিলেন তিনি, মা গো মা, এসো মা, ত্রিনয়নী মা এসো মা, তুমি সব ঢাকতে পেরেছো মা, তোমার নয়ন ললাটে নয়ন ঢাকতে পারোনি মা।
বাবা বাবা,
আজকে আমার যন্ত্রণায় আমার দুঃখে ছটফট করতে করতে মা শক্তি তুমি আমার কাছে এসেছো মা গো। প্রভু, আমি যে মনোবাঞ্ছা নিয়ে আমি এলাম, আমি তোমাকে সুখী করবার জন্য, আমার মনোবাসনা পূর্ণ হলো না। এই জন্য তোমার মনোবাসনা পূর্ণ হলো না, তোমার মনোবাসনা পূর্ণ হবে আগত দ্বাপর যুগের মাঝখানে আমি যখন কৃষ্ণ অবতার হয়ে যাব, সেটা হবে রাধারানী। আমার লীলা পুষ্ট করার তরে যাবে তুমি মা জননী বড়ি মা রূপ ধরে। অঘটন পটিয়সী যোগ মায়া রূপে ধারণ করে বড়িমার বেশ ধারণ করে বৃন্দাবনে যাবে। রাধা গোবিন্দ লীলা তুমি পুষ্ট করিবে, তোমার কৃপা না হলে আমার লীলা তো হবে না। এই কথা মা জননী দিলাম ষোলো আনা। এই বলিয়া আজই আমার বরে দিয়ে দেয়। মা জননী সেই বরে পেয়ে তিনি সন্তুষ্ট হয়।
বাবা বাবা,
সেই বর পেয়ে মা জননী সন্তুষ্ট হলো। অবশ্যই ভগবান রামচন্দ্র গেল। ভগবান ত্রেতা যুগে সঙ্গ করে হাই, দ্বাপর যুগের মাঝখানে এসে হাজির হয়। দেবকীর গর্ভে জন্ম লবিল, অবশ্যই বৃন্দাবনে এসে হাজির হলো। মা যশোদা কোলে এসে বিরাজ করে, মা যশোদার কোলে মানুষ জানি হয়। কীর্তিদা নন্দিনী নামে যারে রাধারানী হয়ে জন্ম নিল। রাধা গোবিন্দ দেখো প্রেম হইয়াছিল, সেই প্রেমের সহায়কারী তিনি হয়। নামে যার যোগমায়া কার জানা নাই, যোগমায়া যোগ শাস্ত্র স্থাপন করিল, এই জন্য যোগমায়া নামে তোমার হলো। অবশ্যই তোমার কাছে তাই বলে যায়, আমি যদি না থাকতাম বলে হারিয়ে যাই, সেইখানে লীলা পুষ্ট হতো নাই। বৃন্দাবনের মাঝখানে তোমায় বলে যাই, আমি হলাম লীলা পুষ্টকারী হাই, আজ যোগমায়া হয়ে লীলা তোমার পুষ্ট করে আমি কোনখানে তোমার উপকার করি না,
যায়। ওখানে তোমার উপকার করি না,
ওগো ভগবান তোমায় বলে যায়,
ওখানে তোমার উপকার করি নাই করি।
নাই।
সর্ব জায়গায় আমি তোমায় উপকার করে গেছি, আমি তোমায় লীলা পুষ্ট করে গেছি। এমনকি যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে,
আহা মরি মরি রে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে,
ও সেই মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি
করে গো, পুষ্প বৃষ্টি করে।
ওরে অষ্টম গর্ভেতে সন্তান জন্ম লভিল।
আহা মরি মরি রে, অষ্টম গর্ভে সন্তান যখন জন্ম নিল,
আজ কংসের কারাগারে দরজা খুলে গেল,
নগ দরজা খুলে গেল।
প্রহরীগণ ঘুমিয়ে গেল, কারাগারের দ্বার খুলে গেল, মা বাবা ছিল বাঁধন, সেই বাঁধন খুলে গেল। দৈবকী গর্ভে কৃষ্ণের জন্ম হলো, ভগবানের আবির্ভাব হলো। পিতা বসুদেব চিন্তা করলো, এই ছেলে যদি সকালবেলায় উঠে যদি রাজা কংস জানতে পারে, এই ছেলেটাকেও আমার বধ করে দেবে। যার জন্য স্বয়ং ভগবান সেই ভগবানকে রেখে দেবে বৃন্দাবনে। তার জন্য পিতা বসুদেব একটা পাত্রের মধ্যে নিয়ে, বড় বেতের ঝুড়ির মধ্যে নিয়ে ছেলেকে নিয়ে চলেছে, বৃন্দাবনের পথে রওনা দিয়েছে। মথুরা থেকে বৃন্দাবনে যেতে গেলে মাঝখানে একটা নদী পড়ে, যমুনা নদী। সেই যমুনা নদী এতদিন শূন্য হয়েছিল, শুকনো হয়েছিল। যখনই যমুনা নদীর তীরে এসে বাবা বসুদেব হাজির হয়েছে, এহেন সময়ে যমুনা নদীর বেগ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। যত তার আসছে ভগবান আস্তে আস্তে তার দিকে ধেয়ে, তত বেগ আরো বেড়ে যাচ্ছে। যমুনা নদী উত্তোলিত বইছে, দুই ধারে বান যখন যমুনায় দেখতে পায়, পিতা বসুদেব তখন ভাই চিন্তা করে যায়, কি যমুনা তো দুধার বন্যা, ফুলি ফেপে একাকার। আসলে তা নয়, যমুনা সে চাইছে স্বয়ং ভগবান, সে ভগবানকে কখন আমি পাবো, তার চরণ কখন স্পর্শ করব। কিন্তু পিতা বসুদেব কিন্তু চুপ করে ধরে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে যমুনা পার হয়ে যায়। চিন্তা যে করয় কেমন করে ওই যমুনা পার হয়ে যায়। এদিকে মা জননী তিনি কৈলাসেতে রয়। আমার ভগবান শ্রীকৃষ্ণ মাকে ডাকে দেয়, হে মা আদ্যা শক্তি মহামায়া তুমি আবির্ভূত হবে, আমার পিতা বসুদেবকে তুমি সাহায্য করিবে। এই বলিয়া মা জননীকে ডাকে দিয়ে দেয়। আদ্যা শক্তি মহামায়া আবির্ভূত হয়। যমুনারে পুলিনেতে আমার দুর্গা গিয়ে দাঁড়াইল। মনে মনে আদ্যা শক্তি চিন্তা করিল, এই বেশে ধারণ করে যদি চলে যাই বসুদেবে আমায় তিনি ধরে ফেলবে, তাই কেমন করে যাব আমি চিনতে মনে মন। শিগালিনীর বেশে আজে ধরিল তখন। একটা শিগাল মানে শিগালিনী, মেয়ে শিগাল, শিগালিনীর বেশ ধারণ করে যমুনা জলে আস্তে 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 নেমে যাচ্ছে। বসুদেব কিন্তু সেটা চেয়ে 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 দেখছে, হ্যাঁ দেখছে, হ্যাঁ এপার থেকে ওপার চলে গেল। একটা শিগালিনী যদি চলে যেতে পারে, একটা ছোট্ট শিগাল, তাহলে আমি কেন যাব না, আমি যেতে পারবো। আস্তে আস্তে যখন বাবা জলে নেমে গেল, আস্তে আস্তে জ্বর তখন বাড়িতে লাগিল। হাঁটুর পরে উরু দেশে উঠে যায়, উরু দেশে থেকে কোমরেতে জলে যায়। তারপরেতে যখন বাবা বক্ষ ডুবে গেল, ভগবানকে আস্তে আস্তে আরো উপরে রইল। তুরিতে তো তিনি আবার গলা পর্যন্ত হয়, গলা পর্যন্ত যখন জল হয়ে যায়, ভগবানকে মাথায় বাবা অমনি তুলে নিল। তারপরেতে সাঁতার পরে জলে হলো, সাঁতার পরে যখন জলে হয়ে যায়, আর কি ভগবান তাকে মাথায় থাকে হাই, গর্ভ স্নান করবার জন্য জলে পড়ে গেল। এহেন শুনে পিতা বসুদেবে ভালো চিন্তা করতেই লাগে, ওরে ভাই ভগবানকে আমি কেমন করে পাই। এইবারেতে এইবার যখন কি কর্ম করিল, ছেলেকে খুঁজে খুঁজে পিতা বসুদেব আকুল হয়ে গেল। খুঁজে খুঁজে পিতা বসুদেব আকুল হয়ে গেল। কোথায় গেল আমার গোপাল, কোথায় গেল আমার গোপাল? এখন সমুদ্রে যদি পড়ে যায় আর কি গোপাল বলো পাওয়া যায়,
আর কি গোপাল বলো পাওয়া যায়?
চলে গেলে বাবা আর পাওয়া যায় না।
আর কি বলো গোপাল পাওয়া যায়?
কোথায় বলে গৌর আমার কাঁচা সোনা, ধোলায় পড়ে গেলে আর পাবে না।
ওরে গৌর আমার কাঁচা সোনা, ধোলায় পড়ে গেলে আর পাবে না।
যদি পড়ে যায় আর পাওয়া যাবে? হ্যাঁ, কেউ পারে না, কেউ পাবে না। ভগবান আছে মাথায়, সে মাথার ধন যদি সমুদ্রে পড়ে যায় আর পাওয়া যায় না। পায় কে? ভগবানের বাবা যে হয় সেই তো ফিরে পেতে পারে। হ্যাঁ, ভগবানের বাবা বসুদেব বলে পুনরায় কৃষ্ণকে আবার ফিরে পেয়েছিল। যমুনা ছাড়তে চাই না, ভগবান আমি তো ছাড়বো না, যমুনা আমায় ছেড়ে দাও। আমাকে যদি আমার পিতা বসুদেব খুঁজে না পায়, নিজেই হয়তো দেহ ত্যাগ করবে। মা মাই পুত্র পুত্র করে কারাগারে বসে বসে মা কাঁদছে, কাঁদতে কাঁদতে হয়তো প্রাণ হারাবে। আমার বাবা যদি মরে যায় তাহলে আমি মাতৃ হত্যার পিতৃ হত্যার ভাগী হয়ে দাঁড়িয়ে যাব, আমায় ছেড়ে দাও। বিরজা বলে, এই নদী বলে, যমুনা বলে আমি তো ছাড়বো না। তাহলে তোমায় যদি না ছাড়ো, আমার এই দুটো হাত আমি তোমাকে দিলাম। যখন জন্মগ্রহণ করে চারটে হাত, যমুনাকে দিয়েছিল দুটো হাত, দুটো হাত দিয়ে বলেছিল এই দুটো হাত আমি তোমায় প্রদান করলাম, আমি তোমাকে কথা দিলাম, তুমি এখন আমায় ছেড়ে দাও, আর দুটো হাত লইয়া আমি আমার পিতা বসুদেবের সঙ্গে বৃন্দাবনে যাব। এই বৃন্দাবনের মাঝখানে আমি এই তোমার উপর দিয়ে বিহার করব। শত গোপীগণকে সঙ্গে লয়ে, রাধারানীকে সঙ্গে লয়ে তোমার উপর দিয়ে আমি যখন নৌকা বিলাস করব, তখন তোমার মনোবাঞ্ছা পূরণ হবে,
মনোবাঞ্ছা পূরণ হবে,
মনোবাসনা পূরণ হবে,
মনোবাসনা পূরণ হবে।
নিতাই গৌর হরিবল বলে, হরিবল
মনোবাসনা পূরণ হবে।
সেই দিন ভগবানকে অমনি পেয়ে গেল, বৃন্দাবনের মাঝখানে বিরাজিত রইল। তাইতে বলি পাল্লাদারে তোমারে জানাই, সেইখানেতে মা দুর্গার আশীর্বাণী রয়, আদ্যাশক্তি মহামায়া শিকারিণী হলো, সেইখানেতে ভগবানকে পার করে দিল। যিনি জগৎ পারা পারে তিনি করে যায়, নিজের পারা পার করবার ডাকবার জন্য তাই সেই দিনে আদ্যা শক্তিকে যে রাখিল, আরে শোনো আমার আমার গোপাল তুমি শুনে চলো। তাহলে এই জগতের মাঝখানে মা ছাড়া গতি নাই। মা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মা হচ্ছে প্রধানা। এই মা যদি না থাকে জগৎ হয়ে যায় শূন্যখানা। তাই যে কালী সেই কৃষ্ণ, এরা অভেদ আত্মা। লীলা পুষ্ট করবার জন্য জগতের মাঝখানে ভগবান এসেছিল কৃষ্ণ রূপে, আর কালী এসেছিল নিজ রূপে। কালী বলো কৃষ্ণ বলো মনে রে আমার অভেদ জ্ঞানে।
একবার কালী বলো কৃষ্ণ বলো মনে রে আমার অভেদ জ্ঞানে। একবার কালী বলো কৃষ্ণ বলো মন রে আমার অভেদ জ্ঞানে।
সে যে কালী কৃষ্ণ অভেদ,
ওরে কালী কৃষ্ণ অভেদ আত্মা।
কালী কৃষ্ণ অভেদ আত্মা, নয়ন মুদিলে দেখবে ধ্যানে।
একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে রে আমার অভেদ জ্ঞানে। একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে রে আমার অভেদ জ্ঞানে।
শেষে কালী রূপে এলো কেশি, ঘোর সমরে ধারে আসি।
কালী রূপে এলো কেশি, ঘোর সবরে থারে অছি।
কখনো কালী রূপ ধারণ করে সমরের মাঝখানে এসেছে, সমরাঙ্গনে যুদ্ধ করে দস্যু দমনে সাধুদের পরিত্রাণ করে গেছে।
কালী
তাই কালী রূপে এলো কেশি, ঘোর সমরে ধারে আসি। আমার কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, তুমি কৃষ্ণ,
ওরে কৃষ্ণ রূপে বাজাও বাছি।
তুমি কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, বৃন্দাবনে বনে বনে।
একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে রে আমার অভেদ জ্ঞানে। একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে রে আমার অভেদ জ্ঞানে। একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে রে আমার অভেদ জ্ঞানে।
এই যে কালী কৃষ্ণ অভেদ আত্মা, সে যে
ওরে কালী কৃষ্ণ অভেদ আত্মা।
কালী কৃষ্ণ অভেদ আত্মা, নয়ন মুদিলে দেখবে ধ্যানে।
একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে আমার অভেদ জ্ঞানে। একবার কালী বলো কৃষ্ণ বলো, মনে আমার অভেদ জ্ঞানে।
আমার অভেদ। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। যাই হোক, নমস্কার। আমাদের দুজন অভিনয়।